হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে আসছি আমি আমার নিউ একটি ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আমরা আজকে জানবো আমাদের যে সকল জিনিস অপ্রয়োজনীয় আমরা মনে করি সেগুলো বিদেশের বাড়িতে কত দামে দামে বিক্রি হয়, কত টাকা আর্ন করতে পারে মানুষ আসলে যদি আমরা সঠিক নিয়মটা জানতাম। দেখেন এগুলো হচ্ছে সম্পূর্ণগুলো হচ্ছে বাঁশ, বাঁশ দিয়ে তৈরি করা কত সুন্দর ট্রে দেখতে পাচ্ছেন। বিদেশের বাড়িতে এক একটা কিন্তু অনেক দামি, বাঁশ দিয়ে তৈরি করা অনেক দামি। আরেকটু সামনে গেলে আমি আরও একটা একদম আকর্ষণীয় বিষয় দেখাবো আপনাদেরকে। এই যে দেখতে পাচ্তেছেন এই দিকেই সামনে গেলেই দেখবো, হ্যাঁ এই যে এই জিনিসগুলো যদি একটু কেউ চিনেন তো বলবেন। এগুলো হচ্ছে আমাদের দেশে যে পানিতে জলাশয়ে বা যে নদীতে হয় না যে কচুরি পানাগুলা, এই কচুরি পানাগুলো আমরা এগুলো পরিষ্কার করার জন্য অনেক সময় মানে অনেক টাকা ব্যয় করতে হয় এগুলো পরিষ্কার করে ফালায় দেওয়ার জন্য। আর এই দেখেন এগুলা এই দেশে কত সুন্দর সুন্দর জিনিস বানিয়ে এবং কত টাকা ইনকাম করে নিতেছে। মানে এরা এই কচুরি পানা কোত্থেকে আসছে আমার আসলে জানি না, কারণ আমি এই দেশে কখনো কচুরি পানা দেখি না। তো হয়তো যে কোনো দেশ থেকে এটা এই দেশে আসছে। এগুলা দেখেন কত সুন্দর করে ওরা বানাইছে। এটা একটা প্রাইস মানে মাথা নষ্ট করা, 49 রিয়াল, তার মানে কত চিন্তা করছেন, মানে মাথা নষ্ট করা। 30 দিয়ে যদি আমি 30 টাকা করে ধরি তাহলে 50 রিয়াল ধরিয়ে বাড়াইছে, 50 রিয়াল ধরে 3 15 60, মানে 600 টাকা। চিন্তা করছেন ভাবা যায় এগুলা? না সরি 600 না, 3 15 3 5 15, মানে 1500 টাকার মতো। হ্যাঁ 1500 টাকা, একটা দাম 1500 টাকা, শুধু কচুরি পানা দিয়ে তৈরি করা। চিন্তা করছেন ভাবা যায়, মানে কচুরি পানার এত দাম। আর আমাদের দেশে এটা পরিষ্কার করে দেখলেও মানুষ খারাপ মনে করে, বলে এগুলো পরিষ্কার করা দরকার। চিন্তা করছেন কত সুন্দর সুন্দর জিনিস বানাইছে। মানে সৌদি আরবের মতো একটা কান্ট্রিতে এসব জিনিস দেখে আমি কচুরি পানা, আমি প্রথমে ভাবছিলাম এগুলা কী যেন, পরে আমি ভালো করে তাকাই দেখি আল্লাহ এগুলো তো কচুরি পানা, কতগুলা, চিন্তা করছেন? মানে এরা এই দেশে দেখে না তো শখ করে নেয়।